এই হচ্ছে মিঠির ব্যাগ প্যাক রেডি।
তো যাক, ট্রেনে চেপে গেছি। আর হর হর মহাদেব
হোটেল যাত্রী।
তো সবাইকে অনেক অনেক স্বাগত আপনাদের সবার প্রিয় সীমা ঘোষ ব্লগে। আজকে হলো শুক্রবার, আজকে চার তারিখ। আর মিঠি গিয়েছে স্কুলে, আর আমি গিয়েছিলাম একটু বাইরে সামনের দোকানে গিয়েছিলাম, কারণ টুকটাক জিনিসপত্র আনার ছিল। কারণ আজকে আমরা যাচ্ছি একটা ছোট্ট ট্রিপে, খুব মজাদার খুব ইন্টারেস্টিং একটা ট্রিপ হতে চলেছে। এখন বলবো না যে কোথায় যাচ্ছি, ব্লগটা দেখতে থাকুন, ঠিক জানতে পারবেন। খুব ছোট্ট ট্রিপ মানে কালকে শনিবার, শনিবার দিন থাকবো, আবার রবিবার ব্যাক করে যাবো। আর আমাদের সবার, আমার আপনার, আমাদের সবার খুব প্রিয় একটা জায়গা, সেখানে যাচ্ছি। যার যাওয়ার সুযোগ হয়েছে এটাই বিশাল। বহুদিন ধরে চাইছিলাম যে কবে যাওয়া হয়। তো আর সব থেকে মজার ব্যাপার হলো যে এই যে মাইকটা আজকে ইউজ করছি, মাইকটা অন না করে আমি এতক্ষণ ব্লগ বানিয়েছি। বানানোর পর হঠাৎ মাথায় এলো যে ব্লগে সাউন্ড আসছে কিনা একটু চেক করি। দেখছি যে টোটালি ব্ল্যাঙ্ক, কারণ এটা অন করিনি। তো এটার মধ্যে একটা ছোট্ট সুইচ আছে, সেটা অন করতে ভুলে গিয়েছিলাম। তো যাই হোক, মনে পড়লো, নইলে সমস্ত ব্লগটা ভয়েস ওভার দিয়েই কাটাতে হতো। তো যাই হোক, বাইরে গিয়েছিলাম, গিয়ে টুকটাক নিয়ে এলাম, দেখাচ্ছি। আর সাথে উম রান্না বান্না আজকে বেশি কিছু ঝামেলা করছি না, কারণ সন্ধ্যাবেলায় ট্রেন আছে। সন্ধ্যার ট্রেনে আমরা যাব মামে। এই যে এখানে ভাত বসিয়েছি, ভাত হচ্ছে, এখানে ডিম সেদ্ধ, আর এখানে সয়াবিন গরম জলে ভাপিয়ে রাখলাম। আর এই যে এক পোটলা খাবার জিনিস কিনে নিয়ে এলাম, কারণ ট্রেনে তো লাগে। একটু ম্যাগি, সাথে কেক নিয়েছি, আর চকলেট টুকটাক, এগুলো বাচ্চার জন্য। কালকে যেহেতু শনিবার, শনিবার দিন আমার ব্লগ তো আছে, ঠিক সন্ধ্যে সাতটার সময় যাতে পাবলিক হয়ে যেতে পারে তার জন্যে মানে ব্লগটাকে এই যে এডিট করে রাখছি, এই যে ইউটিউবে শিডিউল করে রেখে আমি বেরোবো, কারণ ওখানে নেটওয়ার্কের কি স্থিতি হবে না হবে কিছু বোঝা যায় না, আর ওয়াইফাই এর প্রবলেমও হতে পারে, তাই না? তো এখনো ব্যাগপত্র কিচ্ছু গোছগাছ কিচ্ছু করিনি, কারণ একদিনের জন্য যাবো, বিশাল আহামরি কিছু নিয়ে যাওয়ার দরকার পড়বে না, জাস্ট এক একটা দিনের ব্যাপার। আবার তো রবিবার সানডে সকালের মধ্যে ব্যাক করছি। আর বাইরের ওয়েদার করে করেছে অসাধারণ, কারণ গত দুদিন ধরে এমনি সকাল থেকে মেঘলা মেঘলা করছিল। আজকে শুক্রবার, আজকে তো পুরো মেঘলা ওয়েদার আছে, এখনো সূর্যের আলোও বেরোয়নি। তো ওইটা একটা বিশাল আনন্দের ব্যাপার যে গরমটা, এরকম ওয়েদার থাকলে গরম লাগবে না, বাইরে ঘুরতে ফিরতেও মজা লাগে। তো যাক, যাহা হয় তাহা মঙ্গলের জন্য হয়। আর খুব ইন্টারেস্টিং একটা ব্লগ হতে চলেছে, তো আপনাদের কাছে এটুকুই রিকোয়েস্ট করব, সাথে থাকুন। আর যারা নতুন দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে নিন।
তো এখন বাজে ছটা পঁয়তাল্লিশ, আর আমরা এখন রেডি হয়ে গেছি। সাতটা পনেরোতে ট্রেন, যদিও পাঁচ মিনিট লেট আছে। তো আমরা সাতটা ছটা পঁয়তাল্লিশ বাজে এবার বেরোচ্ছি। আর এই হচ্ছে মিঠির ব্যাগ প্যাক রেডি।
আর আমি যে ড্রেসটা পরেছি এটা সেই শান্তিনিকেতন থেকে নিয়ে এসেছিলাম, আর ও শান্তিনিকেতনের প্লাজো পরেছে। চলো আজকের যাত্রা শুভ হোক আমাদের, সেই কামনা করে বেরিয়ে পড়ি। তো স্টেশনে চলে এসেছি একদম টাইমে, ডট টাইমে এসে এই ট্রেনও চলে এসেছে, টাইমেই আছে।
তো যাক, ট্রেনে চেপে গেছি আর ট্রেন অন টাইমে আছে। এর আগে দুটো দুটো ভিডিও বানালাম, এটার লাইট জ্বলছিল না, মানে কি ডিস্টার্ব হচ্ছিল জানি না। তো এখন বর্তমানে অন্ডালে আছি। মাইকটা মাঝে ডিস্টার্ব করছিল, মাইকটা সেট করতে অনেক সময় লাগবে। কি হয়েছে? পনেরো বারের বেশি বললাম। তো অন্ডাল স্টেশনে আসার সাথে সাথে এই যে এদের সাথে দেখা হয়ে গেল, আমার সাথে একসাথে আমরা যাত্রা করছি। হ্যাঁ, আমাদের টিম ঘুরতে যাওয়ার, কোথায় যাচ্ছি এখনো যেহেতু বলিনি তাই এখনো বলছি না।
তো সিউড়িতে আসার সাথে সাথেই মা, ভাই, ভাইয়ের বউ, তার ছেলে মেয়ে নিয়ে উঠে পড়লো। আর সাথে আছে ভাইয়ের শালা, শালার বউ, ছেলে, ওর দিদি, দিদির মেয়ে, সবাই মিলে আমরা একসাথে যাচ্ছি। যাচ্ছি হচ্ছে দেওঘরে।
এখন আমাদের ট্রেন পৌঁছেছে রামপুরহাট, আর এখানে একটু দাঁড়াবে, ওই জন্য এখন খাওয়া দাওয়ার ব্যবস্থা হচ্ছে এই যে।
তো ভাইয়ের বউ খাবার দাবার বাড়ি থেকে বানিয়ে নিয়ে এসেছে, কারণ কালকে বাবার মাথায় জল ঢালবো, তাই নিরামিষ খাবার দাবার সাথে বানিয়ে নিয়ে এসেছে, কারণ ট্রেনে তো সব নিরামিষ পাওয়া যাবে না। বাচ্চাগুলো সব আনন্দের সাথে খাবার খাচ্ছে, তরকা, রুটি আর মিষ্টি।
আর ফাঁকা ট্রেন বলে আমাদেরও সুবিধা হয়েছে ওদেরকে এখানে বসে খাওয়াতে। ভাইকে তো আজকে ট্রিপ হচ্ছে দেওঘর, তো রাত্রের ট্রেন মোটামুটি রাত সাড়ে বারোটা নাগাদ পৌঁছাবো, ওই জন্য দেওঘর যাচ্ছি বলে সবাই একসাথে টিম হয়ে যাচ্ছি। এই খাওয়া দাওয়া হচ্ছে এখন, এরপর বাচ্চাগুলো খাওয়া দাওয়া হোক, তারপর আমরা খাবো। আর ট্রেনটা ফাঁকা হওয়াতে কি যে সুবিধা, মনে হচ্ছে পুরো বগিটাই আমাদের। তো চলে এলাম দেওঘর স্টেশনে, আমাদের ট্রেন থামলো জাস্ট, এখন বাজে বারোটা পনেরো। তো একদম টাইমের আগেই, পনেরো মিনিট আগেই পৌঁছেছি। তো সব আমাদের ঘুমন্ত বুড়িগুলো সব উঠলো, ঘুমাইনি, জেগেই ছিলাম। হর হর মহাদেব, বম ভোলে। তো আমরা সবাই এসে গেছি দেওঘর বাবার ধাম। তো এবার ধামে দর্শন করে আপনাদের সাথে শেয়ার করতে থাকবো। তো এই হচ্ছে দেওঘর স্টেশন, আর এই ট্রেন দাঁড়িয়ে রইলো। ময়ূরাক্ষীতে এসেছিলাম, এখন রাত্রেবেলায় প্ল্যাটফর্ম ফাঁকা, চারিদিক খাঁ খাঁ করছে। আর এই হচ্ছে আমাদের পাবলিক। চলো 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 পাবলিক।
তো এই হলো দেওঘরের স্টেশন। যদিও স্টেশনটা খুব বেশি বড় না, ছোট্ট একটা স্টেশন। তো অনেক ছোটোবেলায় এসেছিলাম, তাই আধো আধো মনে আছে। এই চলে এসেছি, এটা হচ্ছে টাওয়ার চক। টাওয়ার চকের সামনে এই হচ্ছে আমাদের হোটেল, হোটেল যাত্রী।
তো এই হচ্ছে আমাদের হোটেল। হোটেল ভাই আগের থেকেই বুক করে রেখে দিয়েছিল, কারণ এতজন মেম্বার আমরা, আর তারপর এত রাত্রে এসেছি। আর বাচ্চাগুলো রিসেপশনের সামনে তো ফিশ ট্যাঙ্কে ফিশগুলো দেখে তো ওদের উৎসাহ চূড়ান্ত। কেউ বলবে না এত রাত হয়েছে, বাচ্চাগুলোর এনার্জি এত হাই।
তো যাই হোক, রুমে এলাম, দেখাচ্ছি রুম ট্যুর আপনাদের সাথে শেয়ার করছি। এই হচ্ছে একটা রুম, এই ডবল বেড দিয়েছে, সাথে সুন্দর দুটো ফ্যান, আর এখানে একটা সোফা দিয়েছে, সাথে টিভি আছে, টেবিল,
ও ওখানেটা কত সুন্দর, ওখানে একটা ই আছে,
সাথে একটা কাবার্ড দিয়েছে এখানে নিজেদের পার্সোনাল ব্যাগ পত্র রাখার জন্য। আর এটা হচ্ছে মিরর, আর এই হচ্ছি আমি। আর এটা হচ্ছে বাইরের জানলা দিয়ে বাইরের রোড দেখা যায়। আর এই হচ্ছে টয়লেট, যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন। হ্যাঁ, এখানে একটা ওয়াশ বেসিন, খুব সুন্দর। তো এই হচ্ছে আমাদের রুম ট্যুর। আর আর একটা রুম নেওয়া হয়েছে ওইদিকে। এই যে বাচ্চা পার্টি, এই রাত একটা বাজতে চলে এসো।
এনার্জি আছে আমার।
হ্যাঁ, এনার্জি আছে।
এ প্রিয়াঙ্কা, এ প্রিয়াঙ্কা।
আর এই একটা রুম, এই রুমেও বেশ সেমই একই আছে। যাই হোক, আজকের ব্লগ এখানেই সমাপ্ত করলাম। কাল সকালে যাব স্নান টান করে, ভোরবেলায় চলে যাবো বাবার মন্দিরে জল ঢালতে, পুজো করতে। ওখানে কত লাইন পড়বে জানি না, তো আপাতত ফ্রেশ হয়ে স্নান করি একটু, তারপর ঘুমাই। তো আবার দেখাবে নেক্সট ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই করবেন। টাটা।